ইশুক, তুই ঠিক আছিস তো?
যুগ, চিন্তা করো না, আগে সেরে ওঠো, সব ঠিক হয়ে যাবে। ভগবানের ইচ্ছেতে তুমি তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠবে।
হ্যাঁ পিসেমশাই।
আপনার মুখ থেকে এসব কথা শুনতে একদম ভালো লাগে না পিসুমশাই।
এসব কি বলছো তুমি সায়নী?
বেশি ভালো মানুষ হওয়ার চেষ্টা করবেন না। আমি খুব ভালো করে জানি যে ইউকের এই অবস্থা আপনার জন্য হয়েছে।
তোমার মাথা খারাপ হয়ে যায়নি তো সায়নী? এই পৃথিবীতে যা কিছু খারাপ হচ্ছে তোমার মতে তার জন্য আমার স্বামী দায়ী?
না পিসি, কিন্তু এই ব্যাপারটা আমি খুব ভালো করে জানি যে যে যা কিছুই হচ্ছে তার জন্য একমাত্র পিসুমশাই দায়ী।
সত্যি?
হ্যাঁ,
আমার মনে হচ্ছে একটু বেশি ভালোবাসা দিয়েছি তোমায়। দুর্ঘটনা মানে কি বোঝো?
আমার কথা বিশ্বাস করুন, আমি আমি ওই লোকটাকে পিসুমশাইয়ের সাথে কথা বলতে দেখেছি। ভগবানের দিব্যি।
সায়নী, তুমি ভুল করছো, তুমি আমাকে কেন এসব বলছো?
আমি কোনো রকম ভাবে ভুল বুঝছি না পিসুমশাই, বরং ভুল আপনি বুঝছেন। আপনার মনে হচ্ছে যে আপনি যা খুশি তাই করে যাবেন, কিন্তু বাড়ির লোক কিচ্ছু টের পাবে না। কিন্তু আমার কথা বিশ্বাস করুন, কিন্তু সেই দিনটা খুব বেশি দূরে নেই যেদিন আপনার সত্যিটা সবার সামনে প্রকাশ পাবে। শুভ স্যার এখনই আসবেন ওই লোকটাকে সাথে নিয়ে, দেখবেন তারপর আপনার সত্যিটা সবার সামনে আসবে।
আরে দিদি ছাড়ো না, এইবার পিসেমশাইয়ের কোনো ভুল নেই। আমি জানি এসব কাজ কে করেছে।
কে করেছে ইউক?
জামাইবাবু করেছে এসব।
তোর কি মাথা খারাপ হয়ে গেছে? তুই জানিস তুই কি বলছিস? তুই শুভ স্যারের দিকে আঙুল তুলছিস? উনি তোর জন্য ওই লোকটাকে ধরতে গেছেন।
যুগ,
শুভ স্যার, ও শুভ স্যার ওই ওই লোকটাকে খুঁজতে গেলেন, কোথায় সে?
ও পালিয়ে গেছে।
পালিয়েছে না পালাতে দিয়েছেন আপনি?
তুমি এগুলো কি বলছো যুগ?
জামাইবাবু, আমি আপনাকে খুব ভালো করে চিনি। ওখানে যা কিছু হয়েছে তার পিছনে আপনি ছিলেন।
যুগ, সামান্য একটা প্রতিযোগিতার জন্য আমি এতটা নিচে নামব না।
যুগ, তুমি উঠো না।
যাবেন আপনি নিচে জামাইবাবু, কারণ এতে আপনার ইগো আর আপনার সম্মান বাজিতে রেখেছিলেন।
তুমি অকারণে আমাকে দোষ দিচ্ছ।
ভুলভাল নয়, কারণ ছিল জামাইবাবু, কারণ আপনি আমাকে চ্যালেঞ্জ করেছিলেন। আর কংগ্রাচুলেশনস, আপনি এই কম্পিটিশন জিতে গেছেন।
তোমার সাথে কথা বলাটাই বেকার।
দাদা, দাদা, ইউগ কি বলছে? দাদা, দাদা আমার কথা শোনো একটু।
চলো, আমাদেরও যাওয়া উচিত।
চলো,
এখানে ভালো করতে এসেছিলাম, সব তো দেখছি উল্টোই হচ্ছে। চলো।
পিসেমশাই, I am sorry.
you take care.
ইউগ, তুই এসব কি বলছিস? তুই জানিস না পিসেমশাই ঠিক কেমন লোক? চল মেনে নিচ্ছি যে তুই ঠিক বলছিস, কিন্তু যদি এটাই হতো তাহলে শুভ স্যার ওই লোকটাকে ধরতে কেন যেতেন?
খুঁজতে কেন যাবে? উনি নিয়ে এসছেন ছেলেটাকে। তুমি কি কোথাও দেখেছো ছেলেটাকে?
ইউগ, তুই কি বলছিস বলতো? তুই শুভ স্যারকে সন্দেহ করছিস?
দিদি, সন্দেহ কেন করবো না? আর একটা কথা মাথায় রাখবে তুমি, ও না তোমার স্বামী নয়। আরে ওনার কাছে সম্পর্কের কোনো গুরুত্বই নেই, আর যেখানে গুরুত্বই নেই সেখানে সম্পর্ক বাঁচিয়ে রেখে কি লাভ?
তুই কি বলছিস একটু ভেবে চিন্তে কথা বলতো।
আমাকে বোঝানোর দরকার নেই, আমি ভালো করে জানি।
যুগ, কাম ডাউন।
কি হয়েছে, এত কি ভাবছো?
না, কিছু না।
এসো আমরা খেয়ে নিই।
শুভ স্যার, যদি আপনি আমার জন্য কিছু করতে চান না, তাহলে এই লোকটাকে একবার ধরে নিয়ে আসুন। একবার যদি লোকটা এখানে আসে সবার ভুলটা ভেঙে যাবে, আর পিসেমশাই সত্যিটা সবার সামনে এসে যাবে একটা সুযোগে। প্লিজ।
ঠিক আছে, যদি বিষয়টা সম্পর্ক বাঁচানো নিয়ে হয় তাহলে ওকে আমি খুঁজে আনবো, কিন্তু প্লিজ খাবারটা খেয়ে নিও।
এখনো অবধি আমার কথাকে বিশ্বাস করুক আর না করুক, কিন্তু একবার যদি ওই লোকটাকে ধরে আনা যায় তাহলে যুগের ভুল ধারণা ভেঙে যাবে, আর পিসেমশাইয়ের আসল চেহারাটা সবার সামনে চলে আসবে এক ঝটকায়।
খুব ভালো খাবার ছিল, দারুণ লাগলো।
যুগ, আমি করে
নাভিয়া, হাতটা ছাড়ো, আমি নিজেই করে নেব।
বৌমা, বাবু কোথায়? দেখতে পাচ্ছি না।
উনি
চল ভেতরে। আমি নিজের প্রতিশ্রুতি পালন করেছি, ওকে তোমাদের সবার সামনে নিয়ে এসেছি।
এবার এ যখন এখানে রয়েছে, ও সব সত্যি বলবে। বল, কেন পালাচ্ছিলি তুই? কে পাঠিয়েছিল তোকে?
দেখুন সাহেব, আমাকে মারবেন না, বলছি, আমি সব বলছি।
বল,
ইনি আমাকে বলেছিলেন সাহেব এই কাজটা করতে।
ব্রিজেশ?
কি কি বলছো কি তুমি? হ্যাঁ, আমি
আমায় ক্ষমা করে দিন সাহেব, আমাকে বাধ্য হয়ে সব সত্যিটা বলতে হয়েছে।
দেখলেন তো আপনারা, আমি বলেছিলাম না এই যা কিছু হচ্ছে সমস্ত কিছুর মধ্যে পিসেমশাই দায়ী। কিন্তু আপনারা তো প্রমাণ ছাড়া আমার কথা বিশ্বাস করছিলেন না, কিন্তু এবার তো আমার কথা বিশ্বাস হবে আপনাদের।
তোমাকে বিশ্বাস করেছিলাম আমি, ভেবেছিলাম পাল্টে গেছো, কিন্তু তুমি ভুলে গেছিলে যে বিশ্বাসটা জেতা কোনো সহজ কাজ নয়, সেটা রক্ষা করতে হয়। তুমি প্রমাণ করে দিলে তুমি কখনো পাল্টাবে না।
ম্যাডাম, আপনি আমায় ক্ষমা করে দিন, আমার ভুল হয়েছে। ওনাকে আপনি এত ভালোবাসেন, এটা জানার পর আপনার সংসার আমি ভাঙতে চাই না।
এসবের মানে কি?
আরে আমি তো ওনাকে চিনিই না, কিন্তু আমাকে ইনি বলেছিলেন যে এনার নাম বলার জন্য।
কি আজে বাজে বলছিস তুই?
ক্ষমা করবেন সাহেব, কয়েকটা টাকার জন্য কাউকে ফাঁসিয়ে তার সংসার ভাঙতে পারবো না। এই নিন আপনার টাকা, চাই না আমার।
তোর এত সাহস?
আরে তুমি ছাড়ো জামাইবাবু, সত্যের কাছে মিথ্যের পর্দাটা অনেক ছোটই হয়। আর আপনার মিথ্যে দায় চাপানো বন্ধ করুন। আর দিদি, তুমি এখনো কিছু দেখা শোনা বাকি আছে?
দাদা তুমি? আমি ভাবতেই পারছি না যে তোমার জন্য আজকে যুগের এই অবস্থা।
না নব্যা, এরকম কিছু নয় নব্যা।
অনেক কষ্ট হয় দিদি, যখন তুমি কাউকে অন্ধ বিশ্বাস করো আর সেই মানুষটা তোমাকে এটাই প্রমাণ করে যে তুমি অন্ধই। ছাড়ো, এই বাহানায় না সত্যিটা তো সামনে চলেই এলো। এবার কি করবে তুমি? হ্যাঁ,
না সায়নী, সায়নী, তুমি তো আমাকে বিশ্বাস করো, আমি এসব কিচ্ছু করিনি, তুমি তো জানো বলো।
আমি পুলিশকে ডাকার আগে যা এখান থেকে।
সাবধানে যুগ, কেয়ারফুল।
আমার তোমার সাহায্যের কোনো দরকার নেই।
প্রয়োজন আছে যুগ, তোমার আঘাত লেগেছে, আমার হাত ধরো।
এটা খুবই ভালো, দাদা পা ভেঙেছে আর বোন সাহায্য করছে। তুমি এত নাটক কেন করো? হ্যাঁ, দূরে থাকো না আমার থেকে। আমি নিজেকে সামলাতে পারি না ভিয়া।
যুগ, আমার ওই লোকটার কথা শুনে মনে হয়েছিল যে দাদাই ভুল কাজ করেছে, কিন্তু দাদাকে আমি চিনি, দাদা এমনটা করতেই পারে না।
আমার তোমাদের উপর দয়া হয়, কেন জানো? কারণ তোমরা দুজন অহংকারী। আর অহংকার করলে সবথেকে খারাপ জিনিস কি হয় তুমি জানো? সেটা মানুষকে বুঝতেই দেয় না যে সে ভুল।
না যুগ, এমনটা নয়।
এটাই হয়েছে না ভিয়া, কারণ তোমার দাদা জানতো যে আমি ওই প্রতিযোগিতায় চ্যাম্পিয়ন হব আর আমাকে কেউ হারাতেই পারবে না। এই জন্য উনি এই উপায় বের করেছেন আমাকে হারানোর।
না যুগ, তুমি ভুল করছো।
ভ্রম? তাহলে আমাকে ভ্রম নিয়েই থাকতে দাও। সরো এখান থেকে, আমি নিজেই ঠিক করে নেব সব।
সাবাস, এক মুহূর্তের জন্য আমি ভেবেছিলাম আস্তিন থেকে তুই সাপ বের করবি, কিন্তু খুব ভালো করেছিস তুই, ভেরি গুড। ঠিক আছে, রাখছি। লোকে ঠিকই বলে, এমনি এমনি কোনো সম্পর্ক নষ্ট হয়ে যায় না, শুধু আমার মতো নিজের কেউ সম্পর্কের মধ্যে বিষ ঢেলে দেয়।
শুভ, এই ষড়যন্ত্রের কি দরকার ছিল শুভ? ইউগকে যদি তুমি হারাতে চাইতে আমাকে বলতে পারতে, আমি কোনো না কোনো ব্যবস্থা করতাম। শুভ,
আমি কোনো ষড়যন্ত্র করিনি। জানি না ও আমার নাম কেন নিচ্ছে,
সত্যিই তুমি কিছু করনি? তাহলে এরকম জঘন্য কাজ তোমার সাথে কে করল?
জানি না,
শুভ, তুমি খারাপ ভেবো না, কিন্তু আমার মনে হয় এসব ইউগি করাচ্ছে। ও হয়তো প্রতিশোধ নিতে চায়
কিন্তু ও হঠাৎ এরকম কেন করবে?
ওর দিদিকে অপমানের বদলা। শুভ, ওর ভাই এটুকু তো করতে পারেই ও। তুমি ভেবে দেখো, তুমি নাভিয়ার অপমান সহ্য করতে পারবে? তোমার রাগ হবে না? শুভ, সায়নী এখনো এই বাড়িতে আছে কারণ ও সকলকে সম্মান করে, বাড়ির লোকেদেরকে ভালোবাসে। কিন্তু কিন্তু ইউগ হয়তো ইউগ চায় যে সায়নী তোমাকে বিশ্বাস করা বন্ধ করুক। হয়তো ইউগ চায় যে তুমি সায়নীর চোখে ছোট হয়ে যাও আর ও তোমার থেকে দূরে চলে যাক। শুভ, আরে
সায়নী, সায়নী, দরজা খোলো, তোমার সঙ্গে আমার কিছু কথা আছে। দরজা খোলো সায়নী।
শুভ স্যার, আমি এখন কোনো কথা বলতে চাই না, অনেক রাত হয়ে গেছে, আর প্লিজ আমাকে একটু একা থাকতে দিন।
আমি বললাম না জরুরি কথা আছে, দরজাটা খোলো।
এত জরুরি কি কথা আছে? কালে তো হতে পারে কথাটা। আপনি প্লিজ চলে যান এখান থেকে,
তুমি আমাকে বিশ্বাস করো নাকি করো না? আমি তোমাকে কিছু বলতে চাই যাতে তুমি আমার উপর সন্দেহ না করো।
প্লিজ চলে যান, প্লিজ।
দরজা খোলো, আমি প্রমিস করছি শুধু কথাটা বলবো আর চলে যাবো এখান থেকে। খুলবে না তো? তাহলে আমি ভেঙে ভেতরে চলে আসবো।
আমার ঘৃতাহুতিতে আগুন জ্বলা শুরু হয়েছে, এবার ধীরে ধীরে পুরো বাড়িটাকে জ্বালিয়ে ছাড়বে।
মনে হয় আপনি শুনতে পাননি, ও বারবার বলছে যে ও কথা বলতে চায় না, ওকে একা থাকতে দিন।
আমাদের মাঝে কথা বলাটা বন্ধ করো।
ওর ভাই আমি, আমার পুরো অধিকার আছে। যখন আপনার সাথে কথাই বলতে চায় না, তাহলে আপনি জোর কেন করছেন?
সামান্য একটা কথা বুঝতে পারো না?
ইউগ, কি করছেন আপনি এটা?
তোমার সঙ্গে আমার কিছু কথা আছে, এসো আমার সাথে।
আমার দিদির হাতটা ছেড়ে দিন।
ভুলে যেও না, এই বাড়িতে আমি তোমাকে নিয়ে এসেছিলাম। এই জায়গাটা আমি তোমাকে দিয়েছি। এই বাড়িতে থাকার অধিকার আমি তোমাকে দিয়েছি। আর যে চাকরিটা তুমি করছো সেটাও আমারই দেওয়া। তাই আমার ইশারায় তুমি নাচবে। এসো সায়নী।
কি বললেন আপনি? এই কি বললেন?
সেটাই যেটা তুমি শুনলে।
মনে হয় আপনি ভুলে গেছেন, আপনার বোনের খুশির জন্য আপনি আমার বাড়িতে এসেছিলেন হাত জোড় করে। সবার সামনে আপনি ভিক্ষা চেয়েছিলেন মাথা নত করে, ঠিক আছে? এবার আমার আপনার বাড়িতে থাকার কোনো শখ নেই। আপনার কথাতেই এসেছিলাম আমি, কিন্তু আপনারা দুজন তো সীমা ছাড়িয়ে গেছেন। দেখলে দিদি, আজকে উনি বুঝিয়ে দিলেন যে এই বাড়ি, রুম আর চাকরি সব ওনার, আর ওনারই হুকুম চলবে। দিদি, আমি চাই না যে নিয়ার বেশি এগোক, আমাদের এই বাড়ি ছেড়ে চলে যাওয়া উচিত।
এসো সায়নী।
অনেক হয়েছে শুভ স্যার, অনেক হয়েছে। আমি আজ এখনই এই মুহূর্তেই এই বাড়ি আর আপনাকে ছেড়ে চলে যাচ্ছি।
না বৌমা।
এই সমাজ আজ অব্দি আমাকে অনেক দোষ দিয়েছে, কিন্তু তাও আমি কিচ্ছু বলিনি। এটা ভেবেই চুপ করেছিলাম যে আপনি তো আমার সাথে আছেন। কিন্তু আজ আপনি এই সমস্ত কিছু বলে সবাইয়ের সামনে এটা প্রমাণ করে দিলেন যে আপনার মনে আমার জন্য কোনো জায়গা আছে না এই বাড়িতে। তাই হিউক আর আমার এখানে থাকার কোনো কারণ নেই। চল হিউক।
না বৌমা, যেও না। বাবু আটকা, ইউগ দাঁড়াও।
দাদা, দাদা, ইউগ চলে যাচ্ছে, সায়নীও চলে যাচ্ছে, ওদের আটকাও। দাদা তুমি দাঁড়িয়ে আছো কেন?
বাবু কি করলি, কি করলি এটা?
দাদা কি করছো? ওদের আটকাও প্লিজ, দাদা প্লিজ।
বৌমা দাঁড়াও, বৌমা। বাবু আটকা ওদের, ওরা চলে যাচ্ছে। বাবু, বাবু আটকা ওদের।
যে বাড়িতে আমার স্বামী নেই সেই বাড়িতে আমি থেকে কি করব? আমি তোমাদের সঙ্গেই যাব।
কি করছো কি? দাঁড়াও তোমরা।
দাঁড়াও সায়নী, যখন সম্পর্ক ভেঙে বেরিয়ে যাওয়ার সিদ্ধান্ত নিয়েই নিয়েছ, তাহলে সম্পর্কের চিহ্ন কেন নিয়ে যাচ্ছ তুমি? এই মঙ্গলসূত্র বিবাহিতা মহিলাদের জন্য।
তুমি একদম ঠিক বলেছ দিদি। তুমি তো ঘর ভাঙার মেয়ে, ঘর ছেড়ে চলে যাচ্ছ। তোমার এই মঙ্গলসূত্র পরার কোনো অধিকার নেই।
বিদ্যা, এটা কি করলে?
বাহ ব্রজেশ বাহ, মিথ্যের তীরে নিশানা করে তুই কেমন শিকার করেছিস।
বাহ পিসি বাহ! আজ পর্যন্ত আমরা সম্পর্ক বাঁচানোর জন্য মাথা নিচু করেছিলাম, কিন্তু আপনারা তো আমাদেরকেই ভুল বুঝলেন। কিন্তু এবার আর না। দিদি চলো এখান থেকে।
আটকা বাবু, এখনো সময় আছে, আটকা, আটকা ওদের, ওরা চলে যাচ্ছে।